অনেকদিন দেখি না তোমার তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো বলছি আপনি আমাকে ঘুরে গেছি ঠিক আছে দেখা করব খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোঝেন আমাকে তোমাকে একটা কথা বলি তোমাকে একটা কথা বলি শোনো আমি কিন্তু তোমাকে ভীষণ ভাবে মিস করি আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কি ফোন দিছে শোনা আমি তোমার বিশ্বাস করো আমি তোমার

এখন সেক্স তোমার মাথার উঠে গেছে একেবারে এমন মানে এমন করতে কাঁপছি কিন্তু আমি আসছি